হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে আচারি গোস্ত। তো প্রথমে আমি মশলাগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এটি হচ্ছে মিষ্টি জিরা, চিকন জিরা, শাহি জিরা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপরে জায়ফল, জয়ত্রী একসাথে ব্লেন্ড করে নিয়েছি এবং মশলাগুলো আমি মাংসের সাথে দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো আগের থেকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরই মাঝে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিলাম, টক দই দিচ্ছি সামান্য পরিমাণ। খুবই অসাধারণ একটি রান্না এটি, ছোটো বড়ো সবাই পছন্দ করে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি টমেটো কুচি দিলাম, তেজপাতা দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিচ্ছি, সামান্য পরিমাণ বেরেস্তাও দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি রান্না এটি। আর এটি পোলাও, খিচুড়ি, বিরিয়ানি কিংবা সাদা ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। আমি টমেটো সস দিলাম, সামান্য পরিমাণ সয়াবিন তেল দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, এক চা চামচ থেকেও কম শাহি মশলা দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি এবং দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিব। আর এই রান্নাতে কিন্তু হল মরিচ এবং ধনিয়ার গুঁড়া দুটাই বেশি লাগবে, দেখতেই পাচ্ছেন। আমি পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো কুকারে বসিয়ে দিলাম, যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গেল তাই আরেকটি প্যানে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, শুকনো মরিচ দিচ্ছি। এরই মাঝে আমি মাংসগুলো দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। পোলা পাতা দিচ্ছি, পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, আচার দিচ্ছি। আর এখানে আপনারা যে কোনো আচার ইউজ করতে পারবেন। এখানে আমি জলপাইয়ের আচারটা দিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই মজাদার একটি রান্না এটি। ধনিয়া পাতা কুচি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার আচারি গোশ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আশেপাশে কিন্তু কাজ চলতেছে, তাই একটু শব্দ শোনা যাচ্ছে, আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।